আসলে আমরা তিন মিনিটের ভিডিও দেখে কত না মন্তব্য করে থাকি। আপনারা যারা বলেন ভিডিও বানানো সহজ, আসলে অনেক কঠিন ভিডিও বানানো, এতটা সহজ না।
আব্দুল্লাহ নায়ক তুমি? ও বাবা, এই যে আমরা যখন ভিডিও বানাতে আসি তখন আমার ছেলে আমাদের মধ্যে এভাবে পরিপাটিভাবে রেডি হয়ে তারপরে আমাদের সাথে আসে। এখন হচ্ছে ও চশমা পরে একটু ভাব নিতেছে।
তো ঠিক আছে, যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
গত দুই বছর যাবৎ আমরা প্রতিদিন দুপুরের খাবার খাওয়ার পর বিশ্রাম না নিয়ে আমি এবং আমার হাজবেন্ড সাথে আমার ছেলেকে নিয়ে ভিডিও বানানোর জন্য চলে যাই এই ফার্মে। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে আরও বাড়িঘর আছে, আমার বাড়িতে ভিডিও বানানোর জন্য পর্যাপ্ত জায়গা থাকা সত্ত্বেও মানুষের হইচইয়ের কারণে তার জন্য আমরা নীরব জায়গায় চলে যাই ভিডিও বানাতে। আমার হাজবেন্ড যখন প্রথম প্রথম ভিডিও বানায় তখন আমাদের আশেপাশের অনেকজনই অনেক কথা বলেছিল। আসলে মানুষের মুখের কথার দিকে তাকিয়ে থাকলে কখনো জীবনে কিছুই করা যাবে না। জীবনটাকে সুন্দর করে পরিপাটিভাবে সাজাতে হলে মানুষের কথায় কান দেওয়া যাবে না। যাই হোক, এরপর শুরু করলাম আমি ভিডিও বানানো। তারপর তো আমার শ্বশুর বাড়িতে যত না কথা শুনেছি তার চাইতে বেশি শুনেছি আমার বাবার বাড়ি থেকে। যদিও আমার মা সবসময় আমাকে সাপোর্ট করতো। ওই যে কথায় আছে না, আপনি না খেয়ে থাকলে কখনো কেউ প্লেটে এক মুঠ ভাত দিবে না, অথচ কথা শোনানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। যদিও আমি ভিডিও বানাচ্ছি আজকে এক বছর হয়ে গিয়েছে, তারপরও এখনো আমাকে অনেকজনের মুখে অনেক কথাই শুনতে হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড সবসময় বরাবরের মতোই আমাকে সাপোর্ট করে, এজন্যই আমি সফল হতে পারতেছি এবং ইনশাআল্লাহ আরো সফল হতে পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। উপরে আল্লাহ এবং আপনারা পাশে থাকলে আমি একদিন ঠিকই সফল হতে পারবো, সাকসেস হতে পারবো। আমি এবং আমার হাজবেন্ড আজকে দুই বছর যাবৎ আমার সেই ছোট ছেলেটাকে নিয়ে অনেক কষ্ট করে যাচ্ছি ভিডিও বানানোর জন্য। এমনও দিন গেছে আমরা সারাদিন ভিডিওর পিছনে পড়েছিলাম, এমনও রাত গেছে আমরা ঘুমাতে পারিনি, বারবার মোবাইল চেক করেছি যে আমাদের ভিডিও কতটা ভিউজ হয়েছে। প্রথম প্রথম তো আমাদের পাঁচটা দশটা ভিউজ হলে আমরা অনেক খুশি হতাম, যখন মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে তখনও এতটা খুশি হইনি। যাই হোক, আজকে আমি যে পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ একদিন আরো ভালো পর্যায়ে চলে যেতে পারবো আপনাদের ভালোবাসায়। কোনো না কোনো দিন ভিডিও বানাতে গেলে তো মানুষের অভাব হয় না, তো আজকে আমাদের সেই দশাই হয়েছে। ভিডিও বানাতে এসে দেখি অনেক লোক বসে আছে, তার জন্য একটু আমরা নিজেরা নিজেরাই মজা করতেছিলাম।
এই যে আমার ছেলে, আর এই যে আমার কি এটা আব্দুল্লাহ, বলো আব্দুল্লাহ বলো এটা কি? এই যে আমি, এটা আমার ছেলে, আর এটা
হুম, বন্ধ করে আমি না না বন্ধ করে কেন?
তোমার বাবা কি সমস্যা?
যাই হোক, কোনো একদিন চেষ্টা করব আপনাদের সাথে আমাদের এই পুরো জার্নিটা শেয়ার করার জন্য। আসলে এই জার্নিটা যেই করেছে তার অনেক কষ্ট হয়েছে। তো তোমরা যারা এখনো আমার পেজে ফলো দাওনি অবশ্যই ফলো দিয়ে দিবা, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।